যে অনেক সময় রেলের ভিতরে যাই, ওই সব জায়গায় হুজুর যাই বইতেন, কি হুজুর আপনি এখানে একটু নিরিবিলি বসছি, একটু আল্লাহর জিকির করি। তাদের চিন্তাটাই ছিল সম্পূর্ণ ভিন্ন, আর আমাদের চিন্তাই ছিল সম্পূর্ণ আলাদা, ঠিক না? এই জায়গা যদি সুন্দর না পায়, একটু এসে না হতে পারে, চেয়ারে না বইতে পারে, সামনে সরিয়ে না যাইতে পারে, ওরে সর্বনাশ। তুমি কি নফস আমরা ফুলাবার পাগল, কথা ঠিক না? এই জন্য দুনিয়ার হাকিকত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এর পিছনে যারা পড়বে আখিরাতকে ভুলবে, তারা দুনিয়ার কুকুরের দল। কথা ঠিক? এখন চরমোনাইকে আসছি কাকে রাজি খুশির উদ্দেশ্যে? আর একটু আসতে কর, আল্লাহ আপনি কবুল করে নেন, আল্লাহ আপনি কবুল করে নেন। যদি এই নিয়তে আলহামদুলিল্লাহ আসতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেইভাবেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য ব্যবস্থা করবেন। আল্লাহকে ফাইজরাতু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ আল্লাহ রাসূলকে পেয়ে যাবে, কোনো সন্দেহ আছে? শুরু হয়েছে, দোয়া করবেন। আর সবসময় লক্ষ্য রাখা লাগবে, খবর এক কথা বলে না কি চাস? এখানে দুনিয়ার কোনো অন্য কোনো ঝামেলা আছে? এই স্ত্রী সংসারে কোনো ঝামেলা আছে? তাই না থাকলে এখানে যতক্ষণ আমরা থাকবো, অন্তত প্রতিটা মুহূর্ত যেন আমার আমল নামে নেকি জমা হইতে থাকে। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা আমিন, আল্লাহ আপনি কবুল করে নেন। এই নিয়তে আমরা চলবো। হাঁটতেছেন, আল্লাহর জিকির করতে থাকেন। এই অনেকে কিন্তু দেখে দেখে বসে বসে এই যে দোকানপাট বিভিন্ন কায়দায় আছে, হ্যাঁ কেনাকাটা প্রয়োজন আছে কেনেন, কিন্তু বহুতে যাইয়া ওখানে যাইয়া চায়ের দোকানে আড্ডা মারা কোনো দরকার আছে? কোনো দরকার আছে? বসে বসে একটু কিতাব পড়ে, বসে বসে আল্লাহর জিকির করে, একটু মাসালা জানেন, একটু মাসালা শেখেন। এখানে তো অনেক আল্লাহর ফজলের পরিবেশ আছে, আছে না? এইভাবে চলতে থাকে 24 ঘন্টা। তা আল্লাহর রহমতে ব্যাটারি ফুল চার্জ হয়ে যাবে। আর ব্যাটারি ফুল চার্জ হইলে আল্লাহর রহমতে পাওয়ার ফোকাস এলাকার ভিতরে পড়বে, সংসারে পড়বে, পরিবারের মধ্যে পড়বে, সব জায়গায় ফোকাস হয়ে যাবে। যেখানে আলহামদুলিল্লাহ আলো জ্বলে।
সেখানে আল্লাহর ফজলে করমে দেখবেন সাধারণ মানুষ ওই আলোতে আলোকিত হয়ে যায়। আগে চরমোনাই এক মুজাহিদ এক এক এলাকায় গেল আল্লাহর রহমতে সব জাকির হয়ে যেত, মানুষ নামাজি হয়ে যেত। আর এখন নিজেদের ভিতরেই ঝামেলা, তো পরে ওখানে যে ফোকাসটা কিভাবে তারা বাতিল চালায়, কথা ঠিক না? এই জন্য আমার ভাইদেরকে বলবো, দুনিয়া এবং আখেরাতের ব্যাপারে মুরাকাবা করেন। দুনিয়া মরগের মতো বলে, এর পিছনে যারা পারবে আখেরাতের ইচ্ছা ধ্বংস হলো তারা কুকুরের দল। আমি বলছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এইটা ভিতরে বসান, এইটা কি ভিতরে বসান। এরপর আমার ভাইদেরকে বলবো, শোনেন, কাদের জন্য পাগল হয়েছেন? এই সম্পদের জন্য যে পাগল হয়েছেন তার জন্য রেখে যান। সন্তান কি দিনদার হয়েছে, আল্লাহ হয়েছে, না সন্তান বদ্দিন? যদি সন্তান বদ্দিন হয়, আপনার এই কষ্ট করে যে সম্পদ, রাত্রকে রাত্র বলেন নাই, দিনকে দিন বলেন নাই, ঘুমকে ঘুম বলেন নাই, যাদের জন্য রেখে গেছেন, এই সম্পদ তো বরঞ্চ আপনার জন্য আরো বিপদ বোঝা হবে। কিয়ামতের ময়দানে আপনাকে ছাড়া জাহান্নামে তো যাবে না, যাবে? কারণ সন্তান যদি বদ্দিন হইয়া দুনিয়া থেকে বিদায় হয়, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে বলবে, মালিক, বাপমা যদি আমাকে ইচ্ছা করতো দিনদার বানাইতে পারতো, নামাজি বানাইতে পারতো, বানায় নাই। মালিক, এখন তাদেরকে ছাড়া তো আমরা জাহান্নামে যাইতে পারি না। ওই সময় কোনো খাতির মাতির নাই, ওই সময় ভেবে বসবে যে সব একসঙ্গে বান্ধব ভাগুন। কথা ঠিকই না? এই জন্য দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে নির্দেশ করছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আহাল পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। অনেক মুজাহিদরা চেষ্টা করে, অনেক দিনদাররা চেষ্টা করে, কিন্তু বর্তমানে এই যুগে বাচ্চাদেরকে দিনদার হওয়া, দিনদার বানানো বড় কঠিন। তবে ক্ষেত্রটা কিন্তু মায়ের কাছে বাচ্চারা 6-7 বছর পর্যন্ত থাকে। মা যদি দিনদার হয়, মা যদি দিনের প্রতি আগ্রহ থাকে, তখন ওই বাচ্চাদেরকে ছোটবেলা থেকেই তখন তাকে শিখায় যে নামাজে যাওয়ার ব্যাপারে দেশে নাম বলা দরকার নাই, দেখি কপালে নামাজের দাগ। জিজ্ঞেস করতে আমার মা আমাকে ভাতই ভাগ করতো না, ভাত দিতই না, বলতো তুই নামাজ না পড়লে তোর ভাত পাক করতে আমি পারবো না। এই জন্য মেয়েদেরকে দিনদার বানান।
দিনদার স্ত্রী যদি ঘরের ভিতর থেকে বেশ একটা পরিবেশ এই ঘরের মধ্যে, স্বামীর সাথে কেমনে ব্যবহার করতে হয় এইটা সে জানে, সন্তানদের কিভাবে লালন পালন করতে হয় এইটা সে জানে, বাপ্পার সাথে কি ব্যবহার করতে হয় সেটা সে জানে, তারপর শ্বশুর শাশুড়ির সাথে কিভাবে ব্যবহার করতে হয় সেটা সে জানে। কিন্তু বর্তমানে অনেকবার মহিলা মাদ্রাসা পড়িয়া খন্যাস হয়েছে আরো বেশি। তখন শ্বশুর শাশুড়িকে এমন ভাবে খারাপ ব্যবহার করে, আত্মীয় সাথে এমন খারাপ ব্যবহার করে, ও আমরা করতে পারে না। ও আর মাদ্রাসা পড়ে আরো ক্ষতি হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, ও আলেমা হয় নাই, ও আরো ওই যে হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খায়রুল খায়র খায়রুল উলামা, সে হলো নিকৃষ্ট মানুষের ভিতরে সবচেয়ে নিকৃষ্ট মানুষ। তাহলে ওটা সবচেয়ে নিকৃষ্ট হয়েছে, শিখে নাই কার সাথে কি ব্যবহার করতে হবে। এই জন্য বা দিনদার না হয় ওই মা কিন্তু বাচ্চাদেরকে কেমন একটু ইংরেজি পড়াইবে, কেমন কথা ঠিক কিনা? ওরে আল্লাহর বান্দিরা, ওরে আল্লাহর বান্দারা, ভালো করে বোঝা শেখেন। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হাদিস সবসময় মনে রেখে যে তলাবুল ইলমে ফরিজ, তাদের ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। কারণ ইলমে দ্বীন যদি আপনি না বৃদ্ধাশ্রম তৈরি করবেন, তাহলে ভালোই রাখবেন, কথা ঠিক না? এই জন্য ওই যে আমি প্রায় উদাহরণ দিয়ে বলি, যখন মনে আসে বললেই ফেলাই, গেছিলাম জিজ্ঞেস করে কয়জন সন্তান, তা ছেলের কথা কিছু দুইজন। আমি বলছি কোথায়? বলে হুজুর বলতে পারি না। আমি বললাম যে ছেলে বলতে পারেন না মানে? হুজুর ওই দেশের নিয়ম হইল ছেলে মেয়েরা যখন বড় হয় তখন যার যার পথে সে ইচ্ছে মতো চলে যায়, বাপ মা বাধা দেওয়ার কোনো আইন নেই। যদি বাপ মা তাকে বাধা দেয় আর সে যদি অভিযোগ করে, সঙ্গে সঙ্গে আইন হলো বাপ মাকে ধরিয়ে জেলের ভিতরে ঢুকাই রাখে। এই জন্য ছেলেরা কোথায় গেছে বলতে পারি না। এরা জিন্দিগি মানুষের না শুয়ারের পশু, এরা কোনো জিন্দিগি? এটা মানুষের জিন্দিগি হয়? এই জন্য বাচ্চাদেরকে সর্বপ্রথম আমরা এলমে দ্বীন শেখাবো। এরপরে আপনার ওই দেখবেন আলহামদুলিল্লাহ দেখছি আর কি মুরব্বীদেরকে বাচ্চাদেরকে প্রথম উঠাইয়াই যা মক্তবে যা, যা মক্তবে যা, আগে এলমে দ্বীন শিখবে, তারপর তুই যা মনে কর তা। কথা ঠিক না ঠিক?
আর একটা নিয়মও তো আছে, ছোটবেলায় যে শিক্ষা দেওয়া হয় ওটা কোনোদিন মুছে যায় না, পাথরের উপরে অঙ্কন করে যেটা কোনোদিন ধ্বংস হয় না। এইবার ছোটবেলায় যে শিক্ষা দেওয়া হয় এটা কোনোদিন কি হয় না, ধ্বংস হয় না। এই জন্য আমাদের এইভাবে তৈরি হতে হবে। এই সম্পদ কাদের জন্য রেখে যান, এই সম্পদ নিয়ে তারা কি করবে? আপনার আমল নামায় আমার আমল নামায় সব এরা কি পৌঁছাতে পারবে না পৌঁছবে? এই যে তিনটা মরার পরেও যে জারি থাকবে ন্যাক সৎকার জারিয়া শোনেন নাই, এর ভিতরে একটা কি নেককার সন্তান। নেককার সন্তান যদি আপনি রেখে যাইতে পারেন, যখন এই দুই হাত তুলবে তখন দুই চোখের পানি ছাড়বে। অনেক মুজাহিদের ছেলেরা আইসা আমাদের কাছে বুড়ো হয়ে গেছে, বুড়ো শাদী করছে, কিন্তু বাপের কথা বললে মনে হয় যেন বাচ্চাদের মতো কান্দে। তখন কলিজাটা ঠান্ডা হয়ে যায় যে আসলে সন্তান রেখে গেছে, এই সন্তানদের জন্য আমাদের কি চাওয়া পাওয়া, সন্তানকে আমাদেরকে কামাই করে খাওয়াবে এই আশায় আমরা কিছু করি? হ্যাঁ, আমরাই তো কষ্ট করি সন্তানদের জন্য। এই জন্য সন্তানরা যদি দিনদার হয় তারা আমাদের জন্য দোয়া করবে, তারা দুই হাত তুলবে, মালিক এসে বলে, মালিক রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মালিক আপনি আমার বাপ মাকে ছোটবেলায় আমাদেরকে যেভাবে আদর, যেভাবে যত্ন, যেভাবে গুরুত্ব দিয়া তারা আমাদেরকে লালন পালন করছে, মালিক আমার বাপ্পার সঙ্গে সেইভাবে সদা ব্যবহার আপনার থেকে আমরা চাই, তাদেরকে আপনি মাফ করে দেন। এইভাবে যখন দোয়া করবে, নেককার সন্তান চোখের পানি বের হইতে দেরি, তার আল্লাহ রাব্বুল আলামিন মাফ করতে দেরি হয় না, তার আমলনামায় সব পৌঁছতে দেরি হয় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, সম্পদ কাদের জন্য রেখে যান। সেদিন গেছিলাম, সেখানে এক লোক এই দুনিয়ামুখী, বুঝছে, দুনিয়া চলছে, দুনিয়ার পরিচয় পাইছে, আখেরাত সম্পর্কে ধারণা নেই, জামিন বানাইছে। ওদিকে কিন্তু ছেলে নাই, বাচ্চা নাই, কিচ্ছু নাই। আর ঘুষ নেওয়ার ব্যাপারে এক টাকা কম নেয় না, বিরাট অঙ্কের টাকা। আমি জিজ্ঞেস করি, এই টাকা দিয়ে করে কি? বাচ্চা নাই, গাচ্চা নাই, কিছু নাই, সন্তানের জন্য করে কি? করে হুজুর রুম আছে, রুমের ভিতরে টাকা থাক থাক দিয়ে রাখে। এই মাঝে মধ্যে বলে রুম তালা মারি রাখে, মাঝে মধ্যে তালার দরজা খুলে, খুলে বলে একটু ঢুকে চেহারা বেরো, ও টাকার দিকে তাকাই দেখা আবার বলে বেরোয় তালা খেয়েছে। এবার এক ধরনের পাগল। তাও কি ওই শরীরে পাগল ছাড়া থেকে উঠে নেই। মস্তে আসে মস্তে বাসু বাদশাহ মালে মস্ত, এই পীরে মস্তে সিরে মস্তে শায়েখদার আসরারে মাস্ত, দুনিয়ার ভিতরে যত মানুষ বিচরণ করে সব কিন্তু পাগলের দল। কেউ বা পীর হওয়ার জন্য পাগল, কেউ বা মুফতি মুহাদ্দিস হওয়ার জন্য পাগল, কেউ বা শাইখুল হাদিস, কেউ বা অমুক তমুক হওয়ার জন্য পাগল, কেউ বা মেম্বার চেয়ারম্যান এমপি মিনিস্টার হওয়ার জন্য পাগল, কেউ বা সভাপতি সেক্রেটারি হওয়ার জন্য পাগল, কেউ বা সুন্দর বাড়ি গাড়ি করার জন্য পাগল, আহারে কেউ বা সুন্দরী মেয়ে বিবাহ করার জন্য পাগল, আবার কেউ সুন্দরী ছেলের কাছে বিবাহ বসার জন্য পাগল, কেউ বা সুন্দর সুন্দর অমুক তমুক নাম কামাই করার জন্য পাগল। এক শ্রেণী বর্তমান আমাকে স্যার কই, স্যার আমাকে স্যার কইস, এ হলো স্যারের পাগল, এ মালিকের পাগল হইতে পারে না। একজনে বিভিন্ন লকব লাগাবার জন্য পাগল, লকব যদি না লাগায় আবার রাগ হইয়ে যায়। এই কেন পরিচয় দিতে জানো না, এই লকব লাগাবি, হইল লকবের পাগল, লকব পর্যন্ত উপাধির পাগল। কথা ঠিক না ঠিক? আরে সর্বনাশ। অনেক সময় যখন নাকি বিভিন্ন পোস্টারের ভিতরে লকব উপাধি লাগায়, মানে মনে হয় অর্ধেক পৃষ্ঠায় যায় লকবের উপাধিতে। কথা কন না খা, এই হলো লকবের পাগল। বাজান কেউ ওই টাকা দেখে মনে শান্তি নেওয়ার পাগল, রুম খুলে টাকা দেখে ওইটার পাগল। আর এক শ্রেণী আল্লাহর বান্দা বান্দি, আমার মাওলার পাগল। কথা ঠিক বলছো? হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায়। বাজান, দুনিয়ার হাকিকত সম্পর্কে চিন্তা করো, আসলে দুনিয়ার কোনো মূল্যই নাই, দুনিয়ার কোনো মূল্যই নাই। দেখো বড় বড় বাদশাদের ইতিহাস বলে দেখো, কোথায় ফেরাউন, কুজা নমরুদ, কুজা ফেরাউন। বাজান বাদশাহী দাবি করলো, মনে ছেলে সন্তান করে ধৈরা ধৈরা জবাই করলো, ফেরাউনের কোনো পাত্তাও পাওয়া যায় না, নমরুদের কোনো পাত্তা নাই। বাজান বাংলাদেশের ভিতরে অনেক বড় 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 ক্ষমতা সম্পন্ন নেতারা, যাদের হুঙ্কারে মুনাজার বাংলার মাটি থর থর করে কাঁপত, আজকে যাই দেখো হাইকোর্টের মাঝে পড়ে আছে। কোন ভালো দিনদার আল্লাহওয়ালা মানুষ কবরের কাছে একটু সালামও দেয় না, বরঞ্চ বলে শয়তানটা মরছে ভালো হয়েছে। এ দুনিয়াদার পাগল, আর জানে নাকি আমার মাওলার পাগল। বাজার দুনিয়াতেও বাদশাহ, আখিরাতেও বাদশাহ। এ দুনিয়াদার পাগল না কোন সম্পদের ভিতরে, কোন অট্টালিকার মধ্যে, কোন বিল্ডিং এর ভিতরে, কোন গাড়ি বাড়ির ভিতরে শান্তি তালাশ করো, আসলের ভিতরে শান্তি নাই। আসলে শান্তি হইল অন্তরের শান্তি। আর অন্তরের শান্তি আমার মাওলা রাখছে তার জিকিরের মধ্যে। অন্য কোন জিনিসের ভিতরে আমার মালিক অন্তরের শান্তি রাখে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মামুনদেরকে বলবো, যখন আমার মালিক চরমোনাইর ময়দানে নিয়ে আসছে, আমার মালিক বড় দয়ার মালিক, আমার মালিক বড় মায়ার মালিক। বন্দাবান্দি যখন আমার মালিককে পাওয়ার জন্য তার দিলটাকে ভাইয়া অপেক্ষায় থাকে, এক আল্লাহর ওলি বলে, মালিক আমার মালিককে আমি ডাক দিয়ে অপেক্ষায় থাকি, কখন আমার ডাকে জবাব দেবে। বন্দাবান্দি যখন বয়ানে টান দেওয়া যায় না, বললাম না এই আগে এই ঘটনাই ঘটছে, বয়ানে টানই দেওয়া যায় না, বাইরের শব্দ কঠিন আকারে বাড়াইছে, বয়ান করতেই দেয় ঠিক মতো, বয়ানে টানই দেওয়া যায় না। এই সমস্যা বলছি, এই শব্দ আর বাইরের শব্দ একরকমের করে, ওই দূরের শব্দ আমার এর ভিতরে ই করতে আছে, একরকমের শব্দ করতে হয়েছে, বয়ানের গতিই শেষ করে দেয়, টানই দেওয়া যায় না। আল্লাহ আল্লাহ, हकीकत से तो दुनिया बेखबर है, हकीकत से तो दुनिया बेखबर है, দুনিয়া কি নুমাইশ পর নজর है। বাজার যারা মানুষ তারা কিন্তু আখিরাত এবং দুনিয়া নিয়ে চিন্তা করবে। যখন তাদের কাছে দুনিয়ার পরিচয় আসবে তখন তারা দুনিয়াকে তিনটা তালাক দিয়ে দৌড় দেবে। তখন দুনিয়া তাদের, কিন্তু দুনিয়া তাদেরকে আল্লাহু আকবার ধরতে পারে না। ঠিক আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, যারা চরমোনাইতে আসেন বাজান নিয়াতকে সহি করেন, আমার মালিকের কাছে দোয়া করেন, আরে জিকির আজকারের ভিতরে থাকে, মোরাকাবা মুশাহেদার ভিতরে থাকে, আর ফিকরের ভিতরে, চিন্তার ভিতরে থাকে, আর মালিকের কাছে দোয়া করতে থাকে। আমার মালিক বড় দয়ার মালিক, আমার মালিক বড় মায়ার মালিক। যদি আমার মালিককে বলতে পারো দলটাকে ভাইয়া ইখলাসিয়া, যে মালিক মাহফিলে আসছে একমাত্র তোমাকে পাওয়ার জন্য, তোমাকে রাজি খুশি করার জন্য, এই নিয়াতে দিলটাকে তৈরি কইরা যদি আমার মালিককে ডাক দেয়, আমার মালিক বলে মানা তানি ইয়ামশি আতাইতু হারওয়ালা, এ বান্দা বান্দি আল্লাহ টাইমে দুধ খাবে, কিন্তু দুধ খাওয়ার সময় হয় বাচ্চার কান্না শুনে মায়ের হাত থেকে কাজ পড়ে যায়, মা কলিজার ভিতরে আগুন ধরে যায়, বাচ্চার কান্না সহ্য করতে পারে না। এই বান্দাবান্দি মা সন্তানকে যত মায়া করে তার সে শত হাজার গুণ বেশি মায়া করে আমার মালিক বান্দা বান্দিকে। বান্দা বান্দি যখন দিলটাকে ভাইঙ্গা গুনার বোঝা মাথায় দিয়া যখন করুণ সুরে ভাঙ্গা ভাঙ্গা সুরে কাঁদে, আমার দয়ার মালিক, গুনাহগার তোমার দরবারে হাজির। আমার মালিক ডাক দিয়া বলে, সাহাবা সাবাকাত রহমতি আলা গযাবি, আমার গুসার চেয়ে আমার রহমত অগ্রাধিকার পেয়ে গেল। বয়ান করা যাইতেই আছে ভাই, মাইকের টান দেওয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ, আপনি আমাদেরকে দয়া করে কবুল করে এ আমার মালিক মাঠের দিকে তাকাইয়া দেখে, বাড়িঘর ফলাইয়া আপনার বান্দারা পাগলের মতো চরমোনাইর ময়দানে চলে আসে। আমাদের কাউকে আপনি মাহরুম করিলেন না, আপনার অলিনা বানাইয়া আমাদের এখান থেকে কাউকে ফেরত দিয়েন না। আল্লাহ আল্লাহ আল্লাহুম্মা আমিন। এ আমার দয়ার মালিক, চরমোনাই মাসের মাহফিল শুরু হয়ে গেল, তুমি মাঠের দিকে তাকাইয়া দেখো কত সাদাকারী বাবার বাবাদেরকে নিয়ে হাত তুললাম, কত জাকিরিন শাকিরিন আপনার খাস বান্দাদের নিয়ে হাত তুললাম। আপনার কাছে পছন্দ, এই আপনার বরকতে দয়া মায়া করে আপনি আমাদেরকে কবুল করে নেন, আপনার খাস বান্দা হিসেবে কবুল করে নেন, মাহফিলকে হেদায়েতের জরিয়া বানাইয়া দেন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি আমাদের দিলের দিকে তাকাই আছেন, দয়া মায়া করে আমাদের দিলকে আপনার মুখী করে দেন, আমাদের দিলের নিয়াতকে ঘুরে আপনার দিকে ঘুরাইয়া দেন, কুতুবদের রুহে ফয়জ বারাকাত নসিব করেন। আল্লাহ মাহফিলকে সর্বদিক থেকে হেফাজত করেন। আল্লাহ সব আপনাদের সুপুর্দ করলাম, দয়া মায়া করে কবুল করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কেউ ওঠেন না, শোনেন, জরুরি কথাগুলো শুনলে তারপর ওঠেন। আপনার অজু গোসলের ব্যাপার তো জানেন যে আমাদের পুষ্করিণীর যে ঘাটটাগুলো আছে সেখানে গোসল করবেন না, অজু করবেন। আর সমস্ত ট্যাপে আপনি অজু করতে পারবেন, ট্যাপগুলো সব আপনার ডিপ টিউবওয়েলের পানি, ওগুলো খাওয়া যাবে। পুষ্করিণী পানি খাবেন না, নদীর পানি খাবেন না, খবরদার। এটা খুব লক্ষ্য রেখে চলতে হবে, কারণ খোদা না খাস্তা এই বিষয়ে খেয়াল না করার সময় পেট খারাপ হয়, ঝামেলা হয়। পেশাব পায়খানায় সুন্নাত তরিকা ঢোকতে সুন্নাত তরিকা বের হবে।